বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, তাদের জন্য দারুণ সুখবর। জানি না আজকের ভিডিওটি কাদের জন্য ভালো হবে। যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, যাদের এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, তাদেরকে শর্ট টাইমে বিয়ে শাদী দেব। যাদের ঘরে বউ আছে সেই সব ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যার কোনো পরিচয় নেই, কেউ নেই, তাকেও বিয়ে শাদী দিব শর্ট টাইমের মধ্যে। বন্ধুরা, যাদের ঘরে বউ আছে কেন তারা বিয়ে শাদী করতে পারবেন? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যাই, মা বাবাকে কষ্ট দেই। কখনো কি একটা বার ভেবে দেখেছেন মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর আপনি পাবেন না। বউ চলে যাবে, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। আপনার বন্ধুরা, যারা ঘর জামাই থাকবেন, যাদের এই পৃথিবীতে কেউ নেই, যারা ইমার্জেন্সি বিয়ে শাদী করবেন, তাদের জন্য দারুণ সুখবর। জানি না আজকের ভিডিওটি কাদের জন্য ভালো হবে। যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, যাদের এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, তাদেরকে শর্ট টাইমে বিয়ে শাদী দেব। যাদের ঘরে বউ আছে সেই সব ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যার কোনো পরিচয় নেই, কেউ নেই, তাকেও বিয়ে শাদী দিব শর্ট টাইমের মধ্যে। বন্ধুরা, যাদের ঘরে বউ আছে কেন তারা বিয়ে শাদী করতে পারবেন? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যাই, মা বাবাকে কষ্ট দেই। কখনো কি একটা বার ভেবে দেখেছেন মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর আপনি পাবেন না। বউ চলে যাবে, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। আপনার সুখবর। জানি না আজকের ভিডিওটি কাদের জন্য ভালো হবে। যাদের বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বেবি আছে, যাদের এই পৃথিবীতে কেউ নেই, কোনো পরিচয় নেই, তাদেরকে শর্ট টাইমে বিয়ে শাদী দেব। যাদের ঘরে বউ আছে সেই সব ভাইও আমার মাধ্যমে বিয়ে শাদী করতে পারবেন। যার কোনো পরিচয় নেই, কেউ নেই, তাকেও বিয়ে শাদী দিব শর্ট টাইমের মধ্যে। বন্ধুরা, যাদের ঘরে বউ আছে কেন তারা বিয়ে শাদী করতে পারবেন? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে ভুলে যাই, মা বাবাকে কষ্ট দেই। কখনো কি একটা বার ভেবে দেখেছেন মা বাবা যদি পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর আপনি পাবেন না। বউ চলে যাবে, সকালে আপনি আমার বাসায় আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন। আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায়, জীবনে আর কি আপনি পাবেন?